চলে এসেছি কোথায়? চলে এসেছি ভূত বাগান। হ্যাঁ, অ কখর ডাকে আমরা চলে এসেছি আমাদের নতুন নাটক, আমাদের পুরনো নাটক বলা যায়, অনেক শো হয়েছে আমাদের ধর্ষিতা নিয়ে। আর এই ধর্ষিতার শো আজকে এখানে সন্ধ্যে 6টার সময় মঞ্চস্থ হবে। তো চলুন ভিডিওটি শুরু করি একদম প্রথম থেকে, দেখতে থাকুন। Hello friends, welcome to Kundu travel vlogs. আমি সৌমেন তোমাদের সামনে। আজ যাব হালিসহর। হালিসহরে যাচ্ছি নাটক করতে। হ্যাঁ, আমাদের যে নাটকের দল রয়েছে কলকাতা নাটকওয়ালা, তারই শো ধর্ষিতা। ধর্ষিতার শো নিয়ে আমরা চলেছি হালিসহর। আর স্টেশনে সবাই রয়েছে, এখন মাঝেরহাট স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে চলে যাব হালিসহর। সম্পূর্ণটা দেখাবো তোমাদেরকে। আর তার সাথে সাথে যদি পারি Ramprasader vita যেটা আছে হালিসহরের বিখ্যাত, সেটাও দেখানোর চেষ্টা করব। আর আমাদের সবার সাথে আলাপ করাবো ভেতরে গিয়ে। চলো আমি ভেতর দিকে যাই, সবাই ওয়েট করছে। এই যে মাঝেরহাট স্টেশন দেখো, মাঝেরহাট স্টেশন দাঁড়িয়ে রয়েছি। আর আমরা এখন ভেতর দিকে যাব, চলো আমাদের সাথে ভেতরে যাই, কথা হচ্ছে। তো এখন স্টেশনের মধ্যে চলে এসেছি। আর স্টেশনের মধ্যে আসার পরে আমাদের সব কলা কুশলী, আমাদের সব বন্ধু বান্ধব সবাই এখানে রয়েছে। তো একে একে দেখাই, সিনিয়র সিটিজেন থেকে শুরু করব, আমাদের সব থেকে বয়স্ক যারা শিল্পীরা রয়েছেন তাদের দিয়ে শুরু করব। এই যে বুদ্ধবাবু রয়েছে। বুদ্ধবাবু, কেমন লাগছে আজকে হালিসহর যাচ্ছেন?
খুব ভালো লাগছে তোমাদের সবাইকে নিয়ে, সবাই ভালো থাকো, ভালোভাবে নাটকটা করতে পারি, এটাই সবচেয়ে বড় আনন্দের ব্যাপার। আর সৌগত লাফাচ্ছে এবারে।
সৌগত লাফিয়ে লাফিয়ে আসছে, পরে এসে তপনবাবু আছে। তপনবাবু বলুন, কেমন লাগছে যে বাইরে নাটক করতে যাওয়া শীতকালে?
অনেক দিন বাদে, হ্যাঁ, কলকাতার বাইরে আমরা শো করতে যাচ্ছি, একটা আলাদা উত্তেজনা হচ্ছে। হালিসহরে যাচ্ছি আমরা, হালিসহরের অ আ ক খ ডাকে আমরা যাচ্ছি। তো আশা করব আজকের শো আমাদের সার্থক হবে। আপনাদের সকলের শুভেচ্ছা কামনা করছি।
আর এখানে রয়েছে শুভঙ্কর দা, আমাদের শুভঙ্কর দা, সবার প্রিয় শুভঙ্কর দা, যার জন্য আমরা চলছি এই দল নিয়ে।
আছে বলতে
এই শুভঙ্কর দা, শুভঙ্কর দা কিছু বলো, দু চার কথা।
যাচ্ছি হালিসহর, প্রায় বোধ হয় বছরখানেক পর নাকি বাইরে যাচ্ছি, কলকাতার বাইরে, খুব বেশি দূরে নয়, কিন্তু হালিসহরও তো কলকাতার বাইরে যাচ্ছি। এখন নিয়মিত শো করা হচ্ছে না, আমাদের ছেলে মেয়ে যারা রয়েছে তাদের প্রতিনিয়ত ওই কাজের চাপ। তো মাঝখানে আমরা দুটো শো করেছি যদিও, দুটো শো করেছি, একটা হারাধনের 10টি ছেলে করেছি, আর একটা করেছি ধর্ষিতা।
লাগানো যায় তো
হালিসহরে আগে আমরা হারাধন করে এসেছিলাম, তো এবারে ধর্ষিতা করতে যাচ্ছি।
নাহলে।
বিশেষ করে বলবো যে কাছের বন্ধুরা, জানি না লাইভ হচ্ছে কি, আচ্ছা যাই হোক, তো ওখানে যারা দেখবেন আশা করি ভালো লাগবে তাদের, কারণ আজকের দিনে যে জ্বলন্ত সমস্যা, যে ধর্ষণ বা বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে, সে কামদুনি হোক, পার্ক স্ট্রিট হোক, আইন কলেজ হোক, বা আরজিকর হোক, বা আরও আনাচে কানাচে ছোট থেকে বড় যা হচ্ছে, তারই একটা ভার্সন বলতে পারেন এই ধর্ষিতা নাটকটি।
না লাইভ না, এটা
তো সবাইকে বলবো আগামী দিনে যদি আমরা এই নাটকটা করি, যেখানেই করি, আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে। ধন্যবাদ।
বাবুদাকে দাও, বাবুদা দাঁড়িয়ে রয়েছে এখন। বাবুদা, এই আমাদের বাবুদা অনেক পুরনো মেম্বার আমাদের গ্রুপের।
অনেকদিন পর আমরা আজকে শো করতে চলেছি, কিন্তু মানে এত আনন্দের মাঝেও একটু বিষাদের সুর এই কারণেই বলছি যে এই নাটকের যিনি প্রথম নির্দেশক সুনীল বানু মহাশয়, উনি আমাদের ছেড়ে চলে গেছেন। কিন্তু আজকে বিশেষ করে বলতে লাগছে যে ওনার আজকে জন্মদিন। এই জন্মদিনের দিন আমরা আজকে শো করতে যাচ্ছি হালিসহরে, এবং ওনারই নির্দেশনায় যে নাটক ছিল কলকাতা নাটকওয়ালার ধর্ষিতা, সেটাই আমরা শো করতে যাচ্ছি। আশা করি ভালো হবে এবং উনিও আশীর্বাদ করছেন যাতে আমরা সবাই ভালো করি। তা আপনারাও আসুন, কাছে যারা রয়েছেন, ভালো লাগবে।
আমরা আজ অনেকদিন বাদেই শো করতে যাচ্ছি, প্রায় অনেক মাসই বাদে, প্রায় এক বছরের ওপর আমরা কোথাও শো করতে যাইনি বিভিন্ন সমস্যার জন্য। আজ শো করতে আমরা যাচ্ছি। তো আপনাদের সবার কাছে একটাই অনুরোধ যে আপনারা
একটাই অনুরোধ তোমার ম্যাম।
ও কিছু বলতে যাচ্ছে, মাঝখান দিয়ে শিল্পা কেটে দিচ্ছে।
সবাই আসুন।
শিল্পা বলছে আমাকে মাইকটা দে, আমি কিছু কথা বলবো।
ও, আমি মাইকটা চাইনি, আমি মাইক চাইনি।
বল বল বল, কেমন লাগছে বল।
অনেকদিন পরে আবার বাইরে যাচ্ছি, ভালো লাগছে। দেখা যাক এবার গিয়ে কি শোটা করতে পারি, এইটুকু।
আমাদের সমীরণ, রাহুল সবাই রয়েছে, বলো।
ওই ওখান
তো ট্রেনে তো উঠে পড়েছি, আর ট্রেনে কিন্তু প্রচণ্ড ভিড়। দেখুন পিছন দিয়ে হয়তো আপনারা বুঝতে পারছেন, আমি একটু ঘোরাচ্ছি, দেখুন প্রচণ্ড ভিড়। এখানে অনেকে বসে গেছে। বাবুদা, এই যে বাবুদা বসেছে, শিল্পা বসতে পেরেছে, শুভঙ্করদা দাঁড়িয়ে রয়েছে, আর এই রাহুল, এই দেখো ট্রেনে কিরকম ভিড় লাগছে বলো।
বলো না ভিড়ের কথা।
ভিড়ের কথা বলো না, একদম শিয়ালদায় গিয়ে কথা হবে আপনাদের সাথে।
কাটায় কাটায় 2:40, 2:40 না 2:41, আর আমাদের ট্রেন ছেড়ে দিল হালিসহরের উদ্দেশ্যে। এটা কল্যাণী সীমান্ত, কল্যাণী সীমান্ত লোকাল, কল্যাণী সীমান্ত অবধি যাবে, কিন্তু আমরা তো হালিসহর নামবো, তোমরা জানো। আর এখানে সবাই আমরা ছন্নছাড়া হয়ে বসেছি, একসঙ্গে সবাই বসতে পারিনি। এখানে শিল্পা রয়েছে আমার পাশে, আর এখানে বাবুদা, রাহুল, ওদিকে বুদ্ধবাবু, শুভঙ্করদা, সমীরণ, সৌগত সবাই একসঙ্গে রয়েছে। সে একটু ছন্নছাড়া হয়ে গেছে। তো যেতে যেতে একটু দেখাবো তোমাদের স্টেশনগুলো দেখাবো, যতটা পারবো দেখাবো জাস্ট। আর যদি ওখানে গিয়ে কিছু দেখাতে পারি নিশ্চয়ই দেখাবো। তো দেখতে থাকো আমাদের সাথে। চলো একটা লাইক দিয়ে দাও আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখুন হাতে চলে এসেছে পাঁপড়, এখন যেতে যেতে পাঁপড় খাওয়া হচ্ছে। আর ট্রেন কিন্তু বেশ ভিড়, এই দেখুন ট্রেনে বেশ ভিড়, সবাইকে তো দেখাতে পারছি না। এই যে পাঁপড় বিক্রি হচ্ছে, এখন আমরা সেই পাঁপড় খাবো। এই দেখুন,
আচ্ছা দাঁড়া,
এই দেখুন, এই ছোট্ট মেয়েটি এখন পাঁপড় খাবে, ওর পাঁপড় খাওয়ার ইচ্ছা হয়েছে, এই পাঁপড় কাটা হচ্ছে।
ধরো, এই দেখ, নাও নাও, একটা একটা করে নাও।
এই যে পাঁপড়,
একটা খাও, একটা খাও, একটা একটা নিয়ে ব্যাস ব্যাস। এবার ওদিকে ঘুরে যা, ওদিকে ঘুরে যা।
কেমন লাগছে পাঁপড় খেতে, কেমন লাগছে বলো?
ভালো
তুমি বলো, এখানে রেকর্ড হবে, বলো বলো ভালো লাগছে?
বল ভালো।
ভালো লাগছে।
খাও। তো ট্রেন এখন দাঁড়িয়ে পড়লো ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর এই রুটের কিন্তু জাংশন, ব্যারাকপুর জাংশন। আর ব্যারাকপুর কিন্তু খুব বিখ্যাত একটা স্টেশন। ব্যারাকপুরে ঘোরার বহু জায়গা আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে ব্যারাকপুরের বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি, ডি বাপির বিরিয়ানি সব বিখ্যাত। কিন্তু আমরা তো বিরিয়ানি খেতে যাচ্ছি না, আমরা যাচ্ছি হালিসহরে নাটক করতে। এখন সেই ভিডিও আপনারা দেখছেন। আর যদি কিছু পারি ওখানে গিয়ে দেখাবো। ব্যারাকপুর স্টেশনটা একটু বাইরে দিয়ে দেখাই। এই যে দেখুন বাইরে বেশ ভিড় ট্রেনে, অনেক লোক দেখছেন ঝুলে ঝুলে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। চলুন দেখতে থাকুন। এই ট্রেন ছেড়ে দিল। চলুন একটু দেখাই ব্যারাকপুর স্টেশনটা আপনাদের একটু দেখাই। ছেড়ে যখন দিয়েছে, রানিংয়ে যখন পড়ে গেলাম, তাহলে একটু দেখাই আপনাদেরকে। দেখুন প্রচুর ভিড় ব্যারাকপুরে, দেখেছেন? ব্যারাকপুর স্টেশনটা একটু অন্যভাবে দেখাবো আপনাদেরকে, ভয়ও লাগে। এই দেখুন কি সুন্দর ব্যারাকপুর স্টেশন।
मौसम्बी लेबू है, मौसम्बी লেবু
এই যে মৌসুম্বি লেবু চলে এসছে, আর ওই দানা, এই যে দানা রয়েছে।
উইথ দানা।
আমি ভাবছি বাড়ির জন্য নিয়ে নেবো, আমার বউ কিন্তু বলেছে বাড়ির জন্য নিতে, দেখি।
বউ বলেছে লেবু নিতে,
হ্যাঁ বউ বলেছে লেবু নিতে, আর নিয়ে নেবো।
বল নিজের জন্য না ছেলের জন্য।
যে লেবু খাচ্ছি, লেবু মিষ্টি রয়েছে লেবুটা, 10টা নিয়েও নিলাম বাড়ির জন্য। শিল্পা লেবু খাচ্ছে, বল কেমন লেবুটা কেমন?
এইভাবে ট্রেনে বসে বসে লেবুটা কি খাওয়া যায়?
ও আবার ক্যামেরা, যাতে ক্যামেরা দেখতে পাচ্ছে সেই জন্য দেখাচ্ছে।
তো লেবুটা ক্যামেরা আমরা খাচ্ছি, ক্যামেরায় খাওয়া যায় না ঠিকই, কিন্তু খাচ্ছি। জাস্ট ছেড়ে গেল কাকিনাড়া, এরপরে নৈহাটি, তারপরেই আমাদের গন্তব্য হালিসহর। এই যে এখানে বেশ সুন্দর দৃশ্য দেখুন, পুরনো ট্রেন মানে ভাঙাচোরা ট্রেন পড়ে আছে এখানে, বেশ সুন্দর লাগছে দৃশ্যটা। আর এই ট্রেন আমাদের যাচ্ছে। তো চলে এলাম নৈহাটি। নৈহাটি আসার পরে আরেকটা ট্রেন ঢুকে গেল পাশে, দেখুন নৈহাটিতে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আর পরের যে স্টেশন ওটাই হয়ে যাবে হালিসহর, মানে আমরা নামবো। এই দেখুন অক্ষয় কুমার, ডলার, বিগ বস। বেশ একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে ট্রেনটা, দেখুন যা ভিড় ছিল, আর সবাই দাঁড়িয়ে গেছে। শুভঙ্কর দা এখানে সবাই রয়েছে, সমীরণ সব ঘুমাচ্ছে, সমীরণ তো ঘুমাচ্ছে মনে হয়, সৌগত। একেবারে কথা হবে হালিসহর স্টেশনে নেমে। এই যে হালিসহর নামার জন্য সবাই ব্যস্ত, সবাই এই যে তপনবাবুকে দেখা যাচ্ছে, আর সবাই এখানে রয়েছে। সবাই এখন আমরা ব্যস্ত হয়ে গেছি, কতক্ষণে ট্রেন থেকে নামবো। ট্রেনে আমরা অনেক কিছু খেয়েছি, লেবু খেয়েছি, আর কি খেলাম যেন, বাদাম খেয়েছি, পাঁপড় খেয়েছি, ডাল খেয়েছি। আর 1 ঘন্টা 10 মিনিটের সফর বেশ ভালোই লাগলো। সবাই মিলে এক জায়গায় বসলে আরো ভালো লাগতো, জমজমাট। রিহার্সালও করেছি, হ্যাঁ আমিও রিহার্সাল করেছি, আমরাও রিহার্সাল করেছি। হালিসহর স্টেশন, আর এই আমাদের ট্রেন এখন ছেড়ে চলে যাবে শান্তিপুর, না সরি শান্তিপুর না, এটা হচ্ছে কল্যাণী সীমান্ত, কল্যাণী সীমান্তর দিকে চলে যাবে। আর এই যে আমাদের টিম, এখানে পুরো টিম রয়েছে। আমরা হালিসহরে নাটক ধর্ষিতা করতে এসেছি। হ্যাঁ, ধর্ষিতা নাটকটা আমরা এখানে মঞ্চস্থ করব। এখানে দল রয়েছে অ আ ক খ, হালিসহর অ আ ক খ, তাদের আমন্ত্রণে আমরা আজকে হালিসহরে। তো এই যে সবাই চলে যাচ্ছে, আমিও যাব। তো হালিসহর স্টেশনের বাইরে চলে এসেছি, এই যে হালিসহর স্টেশন। আর কোথায় চা ভালো, কাল কোথায় চা ভালো সেটা কিন্তু এখন বিবেচনার বিষয় যে কোথায় চা ভালো। দেখুন আমরা স্টেশনের ভেতরে ঢুকেছিলাম, মানে স্টেশন থেকে বেরোলাম, আবার এখন স্টেশনের ভেতরে যাচ্ছি। ওই স্টেশনের ভেতরে চাটা নাকি খুব ভালো, তাই এই দোকানে চা খাবো। এই দোকানটা হচ্ছে হালিসহর স্টেশনের ওপরেই, মানে স্টেশনের মধ্যেই এই দোকান। এই যে দেখুন, আর প্রচুর জিনিসপত্র পাওয়া যায় এখানে, লাড্ডু, গজা, আর এই চাটা নাকি এখানে খুব সুন্দর করে, তো সেই চা খাবো, চা খেয়ে দেখাচ্ছি। তো এই যে বিস্কুটটা পেয়ে যে একটু ফটো তুলবো বা দেখাবো, সেটার কোনো ইয়ে নেই। সৌগত পেয়েই মুখে ঢুকিয়ে দিল, পেয়েই মুখে ঢুকিয়ে দিল। এখন মুখ লুকিয়ে খাচ্ছে, পুরো মুখ লুকিয়ে খাচ্ছে। দেখো খেয়েও নিয়েছে, অলরেডি খাওয়া হয়ে গেছে। এই সমীরণকে দেখুন, সমীরণ এখন কি কিনছে? কলা। কি করবি কলা?
কলা, কি কি কলা এটা?
কি কলা এটা?
কাঁঠালি কলা।
কাঁঠালি কলা।
কি করবি নিয়ে?
আর এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে। কি করবি কাঁঠালি কলা নিয়ে?
শোয়ের আগে খাবো,
কি হবে খেলে?
এনার্জি।
আর এখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে যাব ডাক বাংলা নাকি ভূত বাংলা।
ডাল বড়া কি ক টাকা? 10 টাকা।
আর ও কিনবে এখানে কি কিনবি?
ডাল বড়া সমীরণ খাওয়াচ্ছে ফার্স্ট টাইম।
ডাল বড়া। ও সমীরণ 10 টাকা দিয়েছে,
20 টাকা দিয়ে বলেছে 10 টাকার কিনতে, 10 টাকা আবার ফেরত দিতে হবে।
তাও ভালো খাইয়েছে তো।
সেই সেই।
তো নেমে পড়লাম এখন ভূত বাগান। হ্যাঁ হ্যাঁ, নামটা শুনে একটু অবাক লাগছে, ভূত বাগান। এই জায়গাটার নাম হচ্ছে ভূত বাগান। ভেতরে ভূত আছে কিনা জানি না, কিন্তু ভেতরে নাটকের মঞ্চ রয়েছে। আর এখানে কিন্তু রেল লাইন ছিল, দেখুন এই যে রেল লাইন রয়েছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, ভেতর দিকটাই মঞ্চ রয়েছে। যাও,
দাদা আপনারা দেখুন,
ওখানে যাও না,
একটা গ্রুপ ফটো তোলার মানে প্রস্তুতি চলছে, কিভাবে তোলা যায় শুভঙ্কর দা তুলছে। ঘড়িতে সময় প্রায় 4:30। আমরা ভূত বাংলা চলে এসেছি, না ভূত বাগান। এই যে সবাই যাচ্ছে, আর পরন্ত বিকেল, সূর্য অস্ত যাচ্ছে, দৃশ্যটা খুব সুন্দর লাগছে। দেখুন এখানে কিছু বাচ্চা খেলাধুলা করছে। আমরা ভূত বাগানের মঞ্চে যাচ্ছি, চলুন।
হ্যাঁ, আমি গতবার নিয়ে গেছিলাম, এবারে বললেন না
এই হলো আমাদের গ্রিন রুম। এখানেই কিন্তু আমরা আমাদের পোশাক আশাক চেঞ্জ, তার সাথে সাথে নাটকের সমস্ত প্রস্তুতি
তাহলে মানে হয়
ফুলদানি দেওয়ার মতন পজিশন পাবে কিনা সেটা
এখানেই নেব। 6টায় শোয়ের কিছু অংশ আপনাদের দেখাবো, দেখতে থাকুন।
ফুলদানি দেওয়ার মতন পজিশন পাবে কিনা।
মঞ্চটা আপনাদের দেখিয়ে দেবো।
মঞ্চ
মঞ্চে ঘুরে বেড়াচ্ছি একটু, মঞ্চটা দেখে নেওয়া দরকার। এই মঞ্চে আমরা আগেও শো করে গেছি 2022 সালে, আর এখন 2025 সাল, 3 বছর পার করে। গতবার এসেছিলাম আমরা আরাধন করতে, এবার এসেছি ধর্ষিতা নিয়ে। তো সবে বাবুদা রয়েছে, আমরা মঞ্চ দেখছি, আমরা
এবং প্রত্যেকবারই এখানে ব্যবহার ওনাদের মানে আতিথেয়তা সত্যি অসাধারণ, এবং এখানে দর্শকও খুব ভালো হয়।
আতিথেয়তা।
দেখতে ছোট হলেও কী হবে, আমরা মজা পাই আর এখানে অভিনয় করে, এবং প্রত্যেক বছরই চেষ্টা করি ওনাদের ডাকে এখানে আসার জন্য। তাই জন্য আমরা আবার এসেছি আমাদের নতুন নাটক নিয়ে ধর্ষিতা। আর কিছুক্ষণ পরেই আমরা এখানে মঞ্চস্থ করবো। তার আগে একটু মঞ্চ এবং লাইট সমস্ত কিছু দেখে নিচ্ছি যে কীভাবে কী।
তো আমাদের নাটক শেষ, আমরা এখন সবাই প্রস্তুতি নিচ্ছি ফেরার। সব গুজগাছ চলছে, সবাই দেখো সবাই রেডি হয়ে গেছে, সবাই কাঁধে ব্যাগ পিঠে ব্যাগ অলরেডি নিয়ে নিয়েছে। ওখানে আমাদের একটা লাইট বাঁধা চলছে, বিশ্বজিৎ সেটা বাঁধছে। আর সব মিলিয়ে ওভারঅল শেষের পথে আমাদের এই ভিডিও। তো ফাইনালি আমরা ট্রেন পেয়ে গেছি। এই যে তপনবাবু, বুদ্ধবাবু, সৌগত, সমীরণ। আর সমীরণ বাজার করেছে, বাজার এই যে বাজার করেছে।
কি বলছি ওটা না, ট্রেন
মানে যা নয় দা, এখানে শিল্পাই বাবুদা, বাবুদা আমাদের হাতে কি আছে, বাবুদার হাতে কি আছে দেখো, আমাদের স্মারক, আমাদের স্মারক রয়েছে, এই হলো স্মারক। আর এই শুভঙ্কর দা, রাহুল। আমরা এই ট্রেনটা ধরবো কি ধরবো না, ধরবো কি ধরবো না, এইসব ভেবে ভেবে লাস্টে আমরা দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরলাম। যাক, আমরা এই ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো এই ভিডিও আমাদের জানিও। আর এই যে শুভঙ্কর দা আমার পাশে বসে গেছে, আর সমীরণ বাজার গোছাচ্ছে, সব মিলিয়ে একটা জমজমাট ভিডিও তোমাদেরকে উপহার দিলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, সবাই টাটা।